এই ভারতের মহামানবের সাগর তীরে। এই যে কবিতাটা ভালো করে মনে প্রাণে গাঁথতে হবে। ভারত আমার, ভারত আমার, মানব যেথায় মেলিল নেত্র, মহিমার তুমি জন্মভূমি মা, এশিয়ার তুমি তীর্থক্ষেত্র। তাহলে ভারতবর্ষে জন্মগ্রহণ করা আমাদের জীবনটা ধন্য হয়েছে, সার্থক। এই দেশে জন্মগ্রহণ করার জন্যে ভগবান দেবতারা প্রার্থনা করত। গায়ন্তী দেবা গীত কিল কানি ধন্যাস্তু ভারত ভূমি ভাগে। পৃথিবীর কোথাও ভগবানের জন্ম হয় নাই, কোথাও জন্মগ্রহণ করেছেন পয়গম্বর, কোথায় জন্মগ্রহণ করেছেন ঈশ্বরের পুত্র, আর স্বয়ং ভগবান যুগে যুগে জন্মগ্রহণ করেছেন। আর সেই ভগবান কারা গর্ভে ধারণ করেছেন? ভারতবর্ষের মা আপনারা। আপনাদের প্রণাম নিবেদন করছি, আপনারা ধন্য। সুতরাং এই সম্পর্কে আমাদের জানতে হবে যে আমরা ভারতবর্ষে জন্মগ্রহণ করেছি, এই দেশটা পুণ্যভূমি, মোক্ষভূমি, ধর্মভূমি। কোথায় বলছেন? মালদা টাউন স্কুলের সামনে দাঁড়িয়ে কার্তিক মহারাজ বলছে না, চিকাগো শহরে দশ হাজার মানুষ, বিভিন্ন ধর্মের মানুষ, সেইখানে বিবেকানন্দ মুক্ত কণ্ঠে দ্বিধাহীন চিত্তে বলছেন, আমি এসেছি সেই দেশ থেকে, পুণ্যভূমি ধর্মভূমি ভারতবর্ষ থেকে। কি বলছেন? কোটি কোটি হিন্দু নরনারীর পক্ষ থেকে সর্বধর্ম জননী স্বরূপা, সমস্ত ধর্মের যিনি জননী, সনাতন হিন্দু ধর্মের পক্ষ থেকে আপনাদের ধন্যবাদ জ্ঞাপন করিতেছি। বলছেন বিবেকানন্দ, কি বলছেন? ভারতবর্ষের প্রান্তে দাঁড়িয়ে একজন গৈরিক বস্ত্র পরিহিত সন্ন্যাসী সবাইকে বলছেন, কি বলছেন? শৃণন্তু বিশ্বে অমৃতস্য পুত্রাঃ অজে ধামানি দিব্যানি তস্তু বেদাহ মেতাং পুরুষ মহান্তম আদিত্য বর্ণং তমস পরস্ত্বাৎ তমেব বিদিত্বা তু মৃত্যুমেতি নান্য পন্থা বিদ্যতে অনায়। একদাই ভারতের কোন বনতলে কে গো তুমি মহান, কি আনন্দ বলে উচ্চারি উঠিলে উচ্চে শোনো বিশ্বজন, শোনয় অমৃতের পুত্র যত দেবগণ। আমি জেনেছি তাহারে, তার পানে চাহি, মৃত্যুরে লঙ্ঘিতে পারো অন্য পথ নাহি। ভারতবর্ষের প্রান্ত থেকে বলেনি কাফের, বলেনি হিদেন, ভারতবর্ষের ধর্ম কোনোদিন মথুরাবাড়ি, কোনোদিন ধুলিয়ান, কোনোদিন আমাদের কলকাতায় কি ওটা মহেশতলা, এই ঘটনা ভারতবর্ষের কোনো ধর্ম মানুষ করতে পারেনি। যে ধর্মের অনুগামীরা আজকে কিভাবে বাংলাদেশ, কিভাবে আমাদের আজকে পরশুদিন জীবন্ত একটা মানুষকে, ভারতবর্ষের ধর্ম এই কথা কোনোদিন বলে না। সেই জন্য আমরা আজকের পরিপ্রেক্ষিতে আমাদের চিন্তা করতে হবে, আমাদের চিন্তা করতে হবে কীর্তন কোথায় হবে, হিন্দু মহিলা সমিতির অনুষ্ঠান কোথায় হবে, ভারত সেবাশ্রম সংঘের মন্দির কোথায় হবে, যত মতের মন্দির কোথায় হবে, কত চোদ্দ প্রহর, ষোলো প্রহর, ছত্রিশ প্রহর কোথায় হবে। যতদিন এই বুর্বাক হিন্দু সমাজ থাকবে সংখ্যাগরিষ্ঠ, ততদিনই থাকবে, তারপরে আর থাকবে না। তাহলে কি করতে হবে? প্রথমেতে আমাদের ভারতীয় চিন্তা, ভারতবর্ষকে সম্পর্কে জানতে হবে। দ্বিতীয়ত যে আমরা মানুষ হয়েছি, মানুষের কি নিয়ম জানতে হবে। তারপরে আমরা হিন্দু, কিছু নীতি নিয়ম পালন করতে হবে। মুখে বলবো হিন্দু, মুখে বলবো আমি মানুষ, মানব ধর্ম, মানব ধর্মের কথা বললে তাহলে তাকে মানুষ হতে হবে। মানুষ যদি না হন তার মুখে মানব ধর্ম কি করে হবে? তাহলে আমরা যারা এখানে বসে আছি সবাই কি মানুষ? আপনারা বলবেন হ্যাঁ সবাই মানুষ, আমিও দেখছি সবাই মানুষ।